বাংলার মানুষকে কি করেন অত্যাচার করেন মরি হচ্ছে বলছি সবচেয়ে বলছ মরি সবচেয়ে বলছি বলছ মরিষে বল আমি বলছি দেখুন সবচেয়ে বড় চোর শ্রোগান দিচ্ছে সবচেয়ে বড় চোর মুখ মুখিয়ে শ্রমান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসের ভোগ করে এসছে

যাহা তোমার মিশ আহিছে এ ভয় বন্ধ যাহা তোমার মিশ আহিছে বায়ু নিভাইছে ভালো তুমি তাদের ক্ষমা উলিয়াছো তুমি কি দেশের মাল আশে রাশিয়ার ক্ষয় করছে কখনো চায়নার ক্ষয় করছে কখনো আমেরিকার কয় করছে কখনো ইসরায়েলের পায় পড়ছে কখনো চীনের কয় পড়ছে সবার কয় পড়ছে সব কয় মাথা দেখে দেখে দেশটা সম্মান বিক্রি দিয়েছে দেশটার মর্যাদা বিক্রি নিয়েছে দেশটাকে বিক্রি করে দিচ্ছে বৈশিষ্ট্যের মধ্যে ঐক্য ইউনিটি ডাইভার্সিটি যেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম উদ্দেশ্য সেই ইউনিটি ডাইভার্সিটিকে তা আজকে পর্যন্ত অস্ত করেছে এরা কি দেশ চালাবে এরা কি দেশ চালাবে এরা মানুষকে ঘৃণা করে এরা ঘৃণা ঘৃণা রাজনীতি করে এরা বৈষম্যের রাজনীতি করে এরা বিভেদের রাজনীতি করে এরা ষড়যন্ত্রের রাজনীতি রাজনীতি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনীতি বিশ্ব বাংলার পাঠানি বাংলার রাজনীতি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মায়ী নায়ক জয় হে ভারত বে রবীন্দ্রনাথ

সম্মান রক্ষা আমি এখনো মনে করি সেই বাংলা যে বাংলাকে আমি বলি আমার মা আমার আম্মা আমার মদার বন্ধে নতুন গান জাতীয় সঙ্গীত কে দিয়েছিলেন বাংলা জনগণ বলি নায়ক জয়ে কে দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছেড়ে দেশ স্বাধীন হতো না ফাঁসির মঞ্চ থেকে আন্দামানের কারাগার পর্যন্ত

বিরাম নেই আন্দোলন করে বলুন হাসি হাসি পলব হাসি দেখবে ভরদু হাসি জান অনেক অন্যায় করেছেন অনেক অত্যাচার করেছেন অনেক অপরাধ করেছেন আপনি আর মানুষের অত্যাচার করবেন না দেশটারে ডিগ্রি করে নিয়েছেন যত তত চুক্তি করেছেন আপনি মানুষের উপরে ট্যাক্স করিয়েছেন আর চুক্তি করেছেন তিন চারটে দেশে সাপে আমরা কি জানিয়া না আমরা কি বুঝি না আমরা সবটাই বুঝি আজকে মানুষ ট্যাক্সে ট্যাক্সে মানুষের জীবন সবটাই আজকে মানে ওভার হয়ে গেছে আজকে পৃথিবীত মর্দার থেকে দেশবন্ধু চিত্রঞ্জন দাস থেকে মাতুন্দিনী হাজরা থেকে সকলেই ভাষা ছিল কিন্তু বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা ছিল বাংলা মনীষ বিজেপি